আমি কোয়েম্বাটুরের বিভিন্ন হোটেলের ভিডিও দেখেছিলাম, বাট যেটা আমার এক্সপিরিয়েন্স হলো সেটা হচ্ছে যে কোয়েম্বাটোরের স্টেশনের কাছাকাছি প্রচুর হোটেল আছে। প্রথমত একটু ভালো হোটেল পেতে গেলে আপনাকে পনেরোশো থেকে আঠেরোশো এই টাকার মধ্যে একটু খোঁজাখুঁজি করে নিতে হবে, এর বেশিও আছে। এবং আমি যে হোটেলটায় আছি এই আই বা রেসিডেন্সি, অ্যাকচুয়ালি এর ভাড়া হচ্ছে সতেরোশো টাকা, ট্যাক্স নিয়ে আঠেরোশো টাকার মতো পড়েছে। তবে একটা ব্রেকফাস্ট ফ্রি আছে, এবং এই ব্রেকফাস্টটা ফ্রি আছে। ব্রেকফাস্টটা কখন পাবো আমি জানি না, কিন্তু আজকে সকালে আমার এই কোয়েম্বাটুর থেকে বেরিয়ে যাওয়ার কথা। এই হোটেলের এক্সপিরিয়েন্স বিভিন্ন ইউটিউব থেকে যেটা দেখা যায়, পাঁচশো টাকায় চারশো টাকায় হোটেল আছে, আপনি সেই সব হোটেলগুলোতে থাকতে পারবেন না। আর একটু ক্রাইসিস আছে, খুঁজতে হয়। আমার একদম পিছনে যদি আমি এদিকে দেখাই, ওটা হচ্ছে মেন রোড, ওই যে মেন রোড, মেন রোড থেকে সেকেন্ড প্লটে আছে, তাই আমার আঠারোশো টাকা হোটেল আছে। এবার ভেবে নিন আপনার মেন রাস্তার ধারে নিশ্চয়ই বাইশশো আড়াই হাজার এরকম একটা রেঞ্জের হবে উইথ ট্যাক্স। একদিনের জন্য আমি আর দরাদরি করিনি, আঠারোশো টাকাই আমাকে পে করতে হয়েছে। সকালে ব্রেকফাস্টটা ফ্রি, তাও পাবো কি না জানি না। একটা ছোট্ট এক্সপিরিয়েন্স শেয়ার করলাম কোয়েম্বাটুরে এসে। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা আমি বিভিন্ন হোটেলে গিয়েও রিভিউ দিতে পারলাম না, কারণ আমি তো আর এখানে আমি ভিডিও করতে আসিনি, একটা এক্সপিরিয়েন্স শেয়ার। আমি ঘুরে বেড়াই, ঘুরে বেড়াতে ভালোবাসি, যার জন্যে আমি কোয়েম্বাটুরে এসেছি। যাই হোক, আমার এই ছোট্ট শেয়ারটা আপনাদের কেমন লাগছে জানাবেন কিন্তু। তবে ওই একটা কথা বললাম, বিভিন্ন ইউটিউবার চারশো টাকায় পাঁচশো টাকায় হোটেল পাওয়া যায় বলে আপনি দৌড়ে সেখানে চলে গেলেন, it is not possible, সেটা সম্ভব নয় এবং করবেন না, এবং করলে আপনাকে ফাঁসতে হবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বলবেন। আর এই হোটেলটায় আসলে আপনি আঠারোশো টাকা রেঞ্জের ঘর পাবেন। ঘরগুলো সুন্দর, নিঃসন্দেহে সুন্দর। ডবল বেডে মানে রুমটা, তাতে এক্সট্রা একটা বেড দিয়েছে। আমরা তিন চারজন তো অনায়াসে থাকতে পারছি। এবং টয়লেট ফয়লেট খুব সুন্দর, তাতে কোনো সন্দেহ নেই। তবে ওই রেটটা আঠারোশো টাকা কিন্তু। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে আমার সঙ্গে থাকবেন।